স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV, আমি প্রণব সাহু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা নানা কারণেই আমাদের ঘাড়ে পিঠে ব্যথা অনুভব করি এবং সেই ব্যথা নিয়ে আমরা অনেক সময় কি করা উচিত সেটা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগি। আজকে আমরা কথা বলবো ঘাড় ব্যথা থেকে বাঁচতে। আমরা একজন ফিজিওথেরাপিস্টকে আমন্ত্রণ জানিয়েছি। অনেকেই আপনারা হয়তো চেনেন, বিশেষ করে আলোক সংশ্লিষ্ট আলোক পরিবারের অন্যতম একজন সদস্য ডাক্তার শারমিন হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সঙ্গে।
ধন্যবাদ।
যেমনটা বলছিলাম যে ঘাড় নানা কারণেই আমাদের ঘাড়ে ব্যথা হয়ে থাকে এবং এই ধরনের অনেক রোগী আপনি প্রতিনিয়তই পান এবং তাদের চিকিৎসা দিয়ে থাকেন এবং ফিজিওথেরাপি একটা চিকিৎসা, সেটা নিয়ে তো আমরা কথা বলবোই।
জি, জি, জি।
কিন্তু তার আগে যদি আমরা একটু জেনে নিই যে ঘাড় ব্যথার কারণ মানে কি কি খুঁজে পান, কেস স্টাডিতে কি বলে?
উম জি, আসলে ঘাড় ব্যথার অনেকগুলি কারণই আছে।
হুম।
যখন হয়তোবা কোনো আঘাত বা দুর্ঘটনার কারণে ঘাড় ব্যথা হতে পারে এবং কিছু, কিছু রোগের ক্ষেত্রে ঘাড় ব্যথা হতে পারে। যেমন সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস এবং সার্ভাইকাল রিব, হ্যাঁ, ট্রাপিজয়েডিস। আবার অনেক সময় দেখা যায় যে মাসেলটা স্পাজম হয়ে গেছে বা পেশিতে অনেক বেশি চাপ পড়ছে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ঘাড় ব্যথা হতে পারে। এবং অনেক সময় হাড়ের ক্ষয়ের কারণে, আর্থ্রাইটিসের কারণেও ঘাড় ব্যথা হতে পারে।
তো সকল ঘাড় ব্যথার যে চিকিৎসা এক একটা এক এক ধরনের। আর আমরা যেহেতু ফিজিওথেরাপি নিয়ে কথা বলতে চাইছি, এইটা কিভাবে সেটা মেনটেন করেন, এটা যেমন একটা দিক, আবার আরেকটি প্রশ্ন উঠতেই পারে যে এই ঘাড় ব্যথায় সবচেয়ে বেশি ঝুঁকিতে কারা, তাই না?
জি। হ্যাঁ।
কাদেরকে আপনি মানে সেই তালিকায় রাখবেন?
আসলে ঘাড় ব্যথা তো ব্যথা আসলে এখন খুবই কমন এবং যত পেশেন্ট আসছে ঘাড় অথবা ব্যাক অথবা নি কোনো না কোনো মানে ব্যথার কারণেই তো মূলত আমাদের কাছে আসছে। তো ঘাড় ব্যথাটা আসলে মেইনলি যেটা দেখা যায় যে পুরুষের তুলনায় কিন্তু মহিলাদের ক্ষেত্রে একটু বেশি।
হুম।
হ্যাঁ? আর এই ঘাড় ব্যথাগুলি আসলে কাদের বেশি হচ্ছে, যে কারা ঝুঁকিতে আছে? ঘাড় ব্যথায় আসলে সাধারণত দেখা গেছে যে যারা দীর্ঘ টাইম ধরে বসে কাজ করছে, হ্যাঁ? বা অনেকক্ষণ একটু
একই কাজ করছে বা নানা ধরনের একটু ঝুঁকিপূর্ণ কাজ করছে, মানে মানে সাধারণত কি মানে তাদেরই এই ব্যথাগুলো হয়?
হুম। ঘাড় ব্যথায় আসলে আমি একটু আমি বলতে চাচ্ছি।
হুম। আমরা যেটা মানে চাই যে ধরেন অনেক সময় আমরা বিশেষ করে ইলেকট্রনিক ডিভাইস নিচু হয়ে দেখা, মানে মানে সেটাও কি ঘাড় ব্যথার কারণ?
হুম।
ঘাড় ব্যথায় আসলে যারা দীর্ঘক্ষণ বসে কাজ করছে, যেমন ব্যাংকার বা কম্পিউটার অপারেটর বা টাইপিংয়ের কাজ করছে, অথবা দীর্ঘক্ষণ একটানা বাইক চালক বা মোটর সাইকেল চালাচ্ছে বা সাইকেল চালাচ্ছে, হ্যাঁ?
হুম, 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 হুম,
তো একই অ্যাক্টিভিটি যারা মানে অনেকক্ষণ ধরে কাজ করছে, মুঠোফোনে অনেকক্ষণ একই ভঙ্গিতে কাজ করছে, সঠিক বডির পজিশনটা মেনটেন থাকছে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু আসলে ঘাড় ব্যথাটা বেশি হচ্ছে।
হুম। আচ্ছা।
এবং আসলে আমরা এখন তো আসলে 40 যেতে হয় না, তো 30-35-এই আমরা দেখি যে হাড় ক্ষয়টা শুরু হয়ে গেছে এবং সেখান থেকেও কিন্তু একটা ঘাড় ব্যথা উৎপত্তি হয়।
হুম, হুম। তার মানে যেটা হচ্ছে যে আমরা ৩৫ বা তার আগে থেকেই এই সতর্কতা অবলম্বন করা উচিত।
অবশ্যই, কারণ এখন আসলে বললাম তো 40 আগে হয়তো বা ধরা যেত যে 40-তে আসলে একটা হাড় ক্ষয়টা শুরু হবে, কারণ এখন ইন কেস মানে এখন যে প্রেজেন্ট কন্ডিশন, এখানে কিন্তু আসলে 30 মানে 5 যেতে হয় না মনে হয়।
হুম, হুম,
আমার কাছে এরকম অনেক পেশেন্ট এসেছে, আমরা দেখছি যে 30 যেতে মানে 30 শুরু করেছে, 30 না মানে 35-এ যেতে হয় না, দেখা গেছে যে 29 বা হচ্ছে 25, 26 এরকম এজে অনেক পেশেন্ট এসেছে যাদের আর্লি ডিজেনারেটিভটা শুরু হয়ে গেছে।
হুম। অনেক পেশেন্ট তো আসেই আপনাদের কাছে, হ্যাঁ। হুম, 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 হুম। আপনি বলছিলেন যে বিশেষ করে এই মুহূর্তে মানে মেয়েদের কিন্তু এই ব্যথার পরিমাণটা বাড়ছে বা আপনি এই ধরনের পেশেন্ট পাচ্ছেন।
জি। জি।
তো সাধারণত কি কারণে আগে এটা দেখতেন না খুব একটা, কিন্তু এখন দেখছেন?
<chuckles> না, এখন না আসলে ব্যথা জিনিসটা মানে ব্যথার সঙ্গে মানে মনে হচ্ছে যে মেয়েদেরই আসলে একটা কানেক্টেড মনে হয়, রিলেটেড।
হুম, হুম,
কারণ এখন মানে যত পেশেন্ট আসে তুলনামূলকভাবে, এবং বিশেষ করে মানে ব্যথার রুগীদের ক্ষেত্রে কিন্তু আমি ফিমেলদেরকে বেশি দেখছি যে ইদানিং ব্যথার মানে বিষয়টা নিয়ে ওরা আসছে, বেশি ভুগছে, বেশি কষ্ট পাচ্ছে মহিলারা।
হুম,
কারণ একটাই কারণ, মহিলারা মা হচ্ছে, মহিলারা প্রেগনেন্সিতে সঠিক ক্যালসিয়াম বা ইনটেক করছে না, বা সাপ্লিমেন্ট সঠিকভাবে গ্রহণ করছে না।
হুম,
তো যারা একটু বেশি সচেতন না, তো তারা দেখা যাচ্ছে যে এটাকে অ্যাভয়েড করছে।
হুম,
তো ক্যালসিয়ামের যে একটা ঘাটতি থেকে যাচ্ছে, তো সেখান থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে ঘাড় ব্যথা বা হচ্ছে ক্যালসিয়াম বোন ডেন্সিটিটা কমে যাচ্ছে, তো সেখান থেকেও কিন্তু একটা ব্যথার একটা উৎপত্তি হয়।
হুম। এটি একটি দিক। আর আমরা আসলে এই মুহূর্তে ঘাড় ব্যথার সঠিক সমাধান কি সেটাও আপনার কাছ থেকে শুনবো, ফিজিওথেরাপি চিকিৎসা কি।
জি।
আমি একটা ছোট্ট বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে এই প্রশ্নের উত্তরগুলো শুনবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। এবং আমরা যেমনটা বলছিলাম যে নানা কারণে ঘাড় ব্যথা কিন্তু প্রতিনিয়তই আমরা দেখছি, বিশেষ করে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে এই ঘাড় ব্যথা কিন্তু সম্পূর্ণ নিরাময় হতে পারে। এবং আমরাও পরামর্শ রাখবো, বিশেষ করে ১০৬৭২ এটি আমাদের হটলাইন নাম্বার, এবং আপনাদের এই সংশ্লিষ্ট যে কোনো বিষয়ে পরামর্শ পেতে কিংবা অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনারা কিন্তু সপ্তাহে ৭ দিন ২৪ ঘন্টায় কিন্তু আমাদের শরণাপন্ন হতে পারেন।
আমরা এই মুহূর্তে ছোট্ট একটি বিরতি নিচ্ছি, বিরতির পর আবার অন্যান্য বিষয়গুলো নিয়ে কথা বলবো। নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
চাচা দেখছেন কি সুন্দর দৃশ্য? এরকম দৃশ্য তো সাধারণত দেখাই যায় না। কি হলো চাচা আপনার? ব্যাগগুলো দেন, ব্যাগগুলো দেন।
ব্যথা, প্রচন্ড ব্যথা,
বসেন বসেন বসেন, এখানে বসেন। কি হলো আপনার?
ব্যথা, প্রচন্ড ব্যথা, আর পারি না।
হাড়, জয়েন্ট, পেশি এবং সংযোজকমূলক টিস্যু সংক্রান্ত সমস্যার জন্য এমন মনোরম পরিবেশে ঘুরে বেড়ানো হয়ে উঠতে পারে দুর্বিষহ।
বাঁচাও ভাতিজা, কোথায় পাবো এর চিকিৎসা?
কেন চাচা আপনি জানেন না? খেলাধুলাজনিত আঘাত, ফ্র্যাকচার এবং আর্থ্রাইটিসের মতো সমস্যার ক্ষেত্রে আলোক ফিজিওথেরাপির সেবা এখন বিশ্বমানের। তাই চিন্তার কিছু নেই। এইসব সমস্যার সমাধানে আলোক ফিজিওথেরাপি আছে আপনাদের পাশে।
আলোকে রয়েছে কার্ডিও রেসপিরেটরি ফিজিওথেরাপি, শ্বাসযন্ত্র ও হৃদরোগজনিত সমস্যায় আক্রান্ত রোগীদের ফুসফুস ও হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করতে এই থেরাপি দেওয়া হয়। পাশাপাশি এখানে রয়েছে জেরিয়াট্রিক ফিজিওথেরাপি সেবা, বয়স্কদের আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস ও জয়েন্ট প্রতিস্থাপন পরবর্তী পুনর্বাসনে এই থেরাপি সহায়তা করে। নারীদের জন্য রয়েছে পেলভিক ফ্লোর ডিসফাংশন, প্রসবের আগে ও পরবর্তী যত্ন। আলোকের এই ফিজিওথেরাপি ইউনিটের নেতৃত্বে রয়েছেন ডাক্তার প্রশান্ত কুমার চক্রবর্তী। তার পাশাপাশি ফিজিওথেরাপিস্ট হিসেবে যুক্ত আছেন মোহাম্মদ আব্দুল আলিম, মোহাম্মদ মনিরুজ্জামান, শারমিন হোসেন, তাসনিমা আরা সহ অভিজ্ঞ আরও অনেকে। আলোক মনে করে সাধারণের সাধ্যের মধ্যে মানসম্পন্ন সেবা দেয়াই পরম ইবাদত। আলোক হতে চায় সাধারণের অসাধারণ সেবা পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আলোকের গভীরতম জীবন দর্শন সুস্থতার সঙ্গেই সুন্দরের নিবিড় সম্পর্ক। তাই আলোক বলে, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন।
কি চাচা, বলেছিলাম না চিন্তার কিছু নেই? এজন্যই আলোক বলে সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।
সৌজন্যে Alok physiotherapy and rehabilitation centre.
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV। বিরতির পর আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ঘাড় ব্যথা থেকে বাচঁতে আমরা এই বিষয় নিয়ে আজকে কথা বলছি। বিরতির আগে যে জায়গাটিতে আমরা ছিলাম যে ঘাড় ব্যথা হলে আমরা আসলে কাদেরকে বেশি এই ঝুঁকিতে আছে সেটা নিয়ে কথা বলছিলাম। মানে আমরা এখন একটু জাস্ট আপনার কাছ থেকে জেনে নিব ঘাড় ব্যথার লক্ষণগুলো, মানে কোন ধরনের ঘাড় ব্যথাকে আমরা ঘাড় ব্যথা বলবো।
ধন্যবাদ। ঘাড় ব্যথার লক্ষণগুলো অনেক সময় দেখা যায় যে কিছু ঘাড় ব্যথা, শুধু ঘাড় ব্যথা এবং সঙ্গে ঘাড়ের সঙ্গে মাথাটাও ব্যথা অনেকে এসে বলে পেশেন্ট। আবার দেখা যাচ্ছে যে ঘাড় ব্যথা সঙ্গে কিন্তু জ্বালাপোড়া ভাবটা আছে, প্লাস ঘাড় ব্যথার সঙ্গে কিন্তু আবার অনেকে বলে ঘাড় থেকে হাত পর্যন্ত চলে আসছে বা ঝিনঝিন করছে, অবশ অবশ ভাব হচ্ছে, একটা নামনেস এরকম হচ্ছে, হ্যাঁ, পেনটা রেডিয়েট করে অনেক সময় হাতে চলে আসে।
হুম। হুম।
অনেক সময় ঘাড়টাকে ঘোরাতে গিয়েও মানে পারছে না, ঘাড়টা স্টিফ হয়ে গেছে, মুভমেন্ট কমে গেছে, জয়েন্টের রেঞ্জ কমে গেছে এবং জয়েন্টটা স্টিফ হয়ে গেছে, ঘাড়টা ঘোরাতেই অনেক বেশি কষ্ট হচ্ছে, এরকম কষ্ট নিয়েও পেশেন্ট আসে এবং এই লক্ষণগুলি আমরা দেখি সচরাচর।
হুম। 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 এবং তারপর এটা এরকম যদি কারো লক্ষণ দেখা দেয় তাহলে মোটামুটি নিকটস্থ ফিজিওথেরাপিস্ট যারা আছে বা আপনাদের কাছে তারা পরামর্শ নিতে পারেন।
জি অবশ্যই পরামর্শ নিতে।
আর আমি যদি এরকমভাবে বলি যে ঘাড় ব্যথার সঠিক সমাধানটা কি আসলে?
ঘাড় ব্যথার সঠিক সমাধানটা আসলে যখন আমরা একজন পেশেন্ট আসে আমরা তো তার হিস্ট্রি নেই এবং পাশাপাশি আমাদের ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি, তার সঙ্গে স্পেশাল টেস্ট আছে ওটা করি এবং কনফার্মেশন একটা ডায়াগনোসিসটা মাথায় আসে, কারণ ঘাড় ব্যথা তো অনেক কারণেই হতে পারে, আমাদের তো ফাইনাল একটা কনফার্মেশন ডায়াগনোসিস লাগবে।
হুম। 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 হুম।
তো যখন আমরা ডায়াগনোসিসটা কনফার্ম হব তখনই কিন্তু ট্রিটমেন্টটা ভালোভাবে হবে, প্রপার ট্রিটমেন্টটা পাবে সে।
হুম।
তো ডায়াগনোসিসের জন্য আমাদের যেটা দরকার ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করব, তারপরে আমরা স্পেশাল টেস্ট করব, হ্যাঁ আমরা নিজেরা করব, প্লাস এক্স রে, হ্যাঁ প্লাস এক্স রে এবং এমআরআই ওটা সঙ্গে থাকবে।
হুম। মানে এটা তো আপনারা নিজেরাই করবেন। হুম, হুম। মানে কেন হলো, কি করেছিলেন? হ্যাঁ। হুম। হুম।
তো আমরা সব কিছু মিলে যে এবং রোগীর হিস্ট্রি নিয়ে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে আমাদের যে প্রপার ডায়াগনোসিসটা সেটা করে তারপরে ওইভাবে আমরা একটা ট্রিটমেন্ট প্ল্যান করে সে
আচ্ছা, তার মানে আমার শুধু এক্স-রে করতে হচ্ছে আর এমআরআই করতে হচ্ছে।
প্লাস আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট সবাই তো এক্স রে এমআরআই করে আসে না, হ্যাঁ, তো আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্টটা করি, স্পেশাল টেস্টটা করি, যদি আমাদের প্রয়োজন মনে হয় তখন আমরা অ্যাডভাইস করি যে হ্যাঁ, এক্স-রে বা এমআরআই আমাদের প্রয়োজন।
হ্যাঁ। হুম। হুম, হুম। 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 হুম।
তো সঙ্গে সবগুলি রিপোর্ট দেখে তারপর আমরা কনফার্ম একটা ডায়াগনোসিস করে।
হুম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলোক ডায়াগনস্টিক সেন্টার, আলোকের ল্যাব এখন অত্যন্ত প্রফেশনাল, মানে আমরা তো এই রিপোর্টগুলো মুহূর্তের মধ্যেই আমরা পেয়ে যাই, বিশেষ করে এমআরআই।
জি। জি, জি, জি। হ্যাঁ, হাতের কাছেই সবকিছু।
হ্যাঁ।
তো ইজিলি আমরা এটা করে আমরা রিপোর্টগুলি দেখে ফাইন্ড আউট করতে পারি এবং ডায়াগনোসিস কনফার্ম করতে পারি।
হুম, হুম। হুম।
তারপর একটা ট্রিটমেন্ট প্রোটোকলে আমরা যাই।
হুম।
এভাবে ট্রিটমেন্টটা যে ট্রিটমেন্ট প্রোটোকলে চলে গেলে আমরা।
মানে প্রোটোকল তৈরি হলো, তারপর যেটা হয় যে কি পরিমাণ সময় বা কত সপ্তাহ, মানে প্রোটোকলের মধ্যেই তো সেটা উল্লেখ থাকে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, আমাদের মোটামুটি ২ থেকে ৩ সপ্তাহ আমরা যে সেশনটা চালু করেছি ২ থেকে ৩ সপ্তাহের মধ্যে মোটামুটি অনেকটাই ভালো হয়ে যায় এবং পুনরায় যত ব্যথাটা ফিরে না আসে সেজন্য কিছু এক্সারসাইজ বা রোগীকে শিখিয়ে দেওয়া বা আমাদের এখানে আমরা ধরে করে দেওয়া, হ্যাঁ, এগুলোই আমরা করি।
হুম। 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 অনেকে আমরা দেখি যে বিশেষ করে ঘাড় ব্যথায় ব্যথানাশক যে মলমটি পাওয়া যায়, ভলিনি, ভলিজেল এই ধরনের ওষুধ, মানে আবার বিশেষজ্ঞ চিকিৎসকরা নিষেধ করেন যে এই বিশেষ করে অন্তত ঘাড়ের থেকে নাক খুব কাছে, আর ওই জেলগুলোর যে একটা গন্ধ সেটাতে অন্য ধরনের অসুস্থতা তৈরি হতে পারে এবং সেটা থেকে বিরত থাকতে বলা হয়।
জি। জি। হুম, হুম। জি, জি। জি।
আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমি যেটা বলবো যে ঘাড় ব্যথা হলে অবশ্যই মেডিসিনের পাশাপাশি একজন ভালো ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়া এবং ফিজিওথেরাপিটা দেওয়া, কয়টা সেশন যেটা আছে আমাদের ওটা শেষ করা এবং এক্সারসাইজ শিখিয়ে দিলে সেটার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ নিরাময় করা সম্ভব।
হুম। হুম। বাহ! আমি এইটাই একটু জোর দিতে চাইবো যে ঘাড় ব্যথায় ফিজিওথেরাপি চিকিৎসা যেটা আপনি বললেন, এটা একটু ডিটেইল যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি। জি। অবশ্যই। ঘাড় ব্যথার পেশেন্ট যখন আসে আমাদের কাছে তখন আমরা কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট হিসেবে আমরা দেখলাম যে কি কারণে তার ডায়াগনোসিসটা কনফার্ম হয়ে গেল। তো তারপরে এবার আমার ট্রিটমেন্ট পার্টটা, তো ট্রিটমেন্টের ভিতরে তার হিট বা কোল্ড থেরাপি প্রয়োজন অনুযায়ী যেটা লাগবে।
হুম, হুম।
তারপরে আমাদের ইলেকট্রিক্যাল কিছু মডালিটিস আছে, সেখানে ইউএসটি আছে, টেন্স আছে, রেফার্ড পেইন থাকলে আমরা আইএফটিটা ইউজ করছি, ট্রাকশন ইউজ করছি এবং মাসেল যদি স্পাজম থাকে তো সেই ক্ষেত্রে আমরা মাসেলটাকে রিলিজ করে দিচ্ছি এবং আমাদের কিছু টেকনিক আমরা ইউজ করি, মেট মাসেল এনার্জি টেকনিকটা ইউজ করছি বা মায়োফেশিয়াল রিলিজটা ইউজ করছি।
হুম।
যে মাসেলটা স্পেসিফিক মাসেলটা যেটা টাইট বা হচ্ছে টেন্ডারনেস আছে সেটা কিন্তু আমরা রিলিভ করে দিচ্ছি।
হুম।
আমাদের মূলত একটা গোল থাকে যে আমরা পেইনটা কমাবো ফার্স্ট অফ অল, দেন কিন্তু আমরা টেন্ডারনেসটা, মাসেল স্পাজমটা রিলিজ করে দিব।
হুম।
তারপরে আমাদের যেটা যে আমরা জয়েন্টের যে রেঞ্জটা কমে গেছে সেই রেঞ্জটা কিন্তু আমরা বাড়াবো এবং মুভমেন্টটা যে কমে গেছে সেই মুভমেন্টটাকে আমরা আগের মতো নিয়ে আসবো, ফিরিয়ে নিয়ে আসব।
হুম।
তারপর কিন্তু আমরা এক্সারসাইজে চলে যাব। তো এক্সারসাইজে কিন্তু আমাদের যেটা আমাদের টাইট মাসেল সেটাকে আমরা কিন্তু রিলিজ করব, স্ট্রেচিং এক্সারসাইজ করব এবং যেটা আমাদের দুর্বল মাসেল, দুর্বল পেশিগুলোকে আমরা শক্তিশালী করার জন্য কিন্তু স্ট্রেংথেনিং প্রোগ্রামটা চালু করে দিব।
বাহ! হুম, হুম। মোটামুটি এই আপনি যেমনটা শুরুতে বলছিলেন ৩ থেকে ৪ সপ্তাহের মধ্যে এই বিষয়টা মোটামুটি প্রোটোকল অনুযায়ী ৩ সপ্তাহের মধ্যে সেটি হয়ে যায়।
2 থেকে 3 সপ্তাহ। জি।
অনেকের অনেক দিন ধরে ঘাড় ব্যথা, তাদেরকেও কি আমরা এই ৩ সপ্তাহের যে প্রোটোকল যেটা বলছেন এটার আওতায় আনতে পারি?
হুম। অবশ্যই আমরা ৩ সপ্তাহ তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার পরে আমরা দেখব যে আসলে যদি তার অনেক ক্ষেত্রে দেখা যায় কি সার্ভাইকাল যে আমাদের ভার্টেব্রা আছে সেখানে দেখা যায় যে বালজ হয়ে গেছে বা ডিস্কের যে বালজ হয়ে গেল, জেলটা বের হয়ে, তো তখন কিন্তু আমাদের একটা নার্ভের উপর চাপ পড়ে।
হুম, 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 হুম,
তো নার্ভে যদি চাপ পড়ে অনেক সময় ডিস্ক বালজ মানে ডিস্ক বালজ হয়ে যেয়ে ন্যারোয়িং হয়ে যায়।
হুম,
তো দেখা গেছে যে তখন আমাদের রেফার্ড পেইন থাকে অনেক এবং অনেক ব্যথা নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে।
হুম,
তো সেই ক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে। তো তার যে কষ্টটা সেটা কিন্তু আমরা কম করে ফেলি এবং পুনরায় যাতে ব্যথাটা ফিরে না আসে সেই ক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে সাজেস্ট করি কিছু এক্সারসাইজ, হোম প্রোটোকল, বাসায় তারা কি করবে, হ্যাঁ, কিভাবে তারা এক্সারসাইজটা করে মেনটেন থাকবে এবং আর্গোনমিক অ্যাডভাইস আমরা দিয়ে দেই যে ওনার অ্যাক্টিভিটি অফ ডেইলি লাইফে তার কিভাবে সে ইয়া করলে তার মানে কিভাবে মেনটেন করলে লাইফস্টাইলটা মেনটেন করবে, কিভাবে বসবে, কিভাবে সে কতক্ষণ এক্সারসাইজ করবে, তার অফিস এবং কর্মক্ষেত্রের জায়গাটা সে কিভাবে মেনটেন করবে যাতে তার মানে ফিরে না আসে পুনরায় ব্যথাটা।
হুম, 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 হুম। বা এরকম কি হতে পারে যে একবার ঘাড় ব্যথা হলো, তিনি ৩ সপ্তাহের চিকিৎসা নিলেন প্রোটোকল অনুযায়ী, আবার কি সেটা ফিরে আসতে পারে?
হুম।
মানে
কিছু, কিছু ক্ষেত্রে ফিরে আসে, কিছু, কিছু রোগের ক্ষেত্রে ফিরে আসে।
হুম,
যেমন আমাদের যদি মেকানিক্যাল নেক পেইন থাকে বা হচ্ছে আমাদের মাসেলটা স্পাজম আছে, ট্রাপিজয়েটিস আছে, তো সেগুলি ক্ষেত্রে তো সম্পূর্ণ মানে নিরাময় হওয়া সম্ভব।
হুম, হুম, হুম,
কিন্তু কিছু ক্ষেত্রে আছে যেন ডিস্কে তার ৩টা ৪টা ডিস্কেই তার বালজ হয়ে গেছে, তার অনেক বাজে অবস্থা, কন্ডিশন, ন্যারোয়িং হয়ে গেছে, ক্যানাল স্টেনোসিস হয়ে গেছে।
হুম, হুম, হুম।
তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যখন লাস্ট স্টেজে চলে যাবে তখন কিন্তু আমরা মেডিসিন, ফিজিওথেরাপি, তারপরে কিন্তু আমরা সার্জারি কিন্তু লাস্ট স্টেজে একদম যে হ্যাঁ এটাতে এখন সার্জারি লাগবে।
বাধ্যতামূলক। হুম, হুম,
তো কিছু পেশেন্ট আসে এরকম যে যখন মানে একদমই কমছে না, তো তখন তো আমাদের সার্জারি এটা একদম লাস্ট স্টেজে।
হুম, হুম।
আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা সোশ্যাল মিডিয়াতে একটি বিজ্ঞাপন দেখি যে বিশেষ করে এই একটি ম্যাসাজ গান, এটা করলে ঘাড় ব্যথা ভালো হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, এবং সেটি ব্যবহার করে ঘাড় ব্যথা আরও বাড়িয়ে পেশেন্ট আসার খবরও কিন্তু আমরা পাই।
জি।
তো এই ধরনের মানে বিজ্ঞাপন বা মানুষ যে প্রতারিত হচ্ছে এই ব্যাপারে, বা এইসব ম্যাসাজ গানে কি ঘাড় ব্যথা কমে কিনা?
এগুলি আসলে সব মেসেজ গান তো আমরা ডিপার্টমেন্টে এখন ইউজ করি না। আর হচ্ছে আমার মনে হয় যে একজন ভালো দক্ষ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হওয়াটাই জরুরি। কারণ বাজারে এখন মেশিনের আসলে অনেক ইয়া থাকে, ভ্যারাইটিস থাকে।
মানে একেবারে রাস্তাঘাটে মানে এগুলো
এখন ভালো নাও হতে পারে, হিতে বিপরীত হতে পারে।
বিপরীত।
সেগুলোকে ইউজ করে বিপজ্জনক হওয়া সম্ভাবনা থাকে।
হ্যাঁ, আমরা শেষ করব কিভাবে আমরা একেবারে ভালোভাবে প্রতিকার করতে পারি এই ঘাড় ব্যথা, সে কি পরামর্শ দেবেন?
আচ্ছা। ঘাড় ব্যথা হলে সাধারণত আমাদের প্রতিকারের জন্য যে দিকটা লক্ষ্য রাখতে হবে, যে আমি কাজ করছি ডেস্কটপ ভিত্তিক যারা কাজ করছে অফিসে, চেয়ার টেবিলের যে বডি লেভেলের সঙ্গে যে মেনটেনটা হাইটটা ওটা একটু মেনটেন করা বা আর্ম রেস্ট ইউজ করতে পারে এবং বেশি ওজনের জিনিস কাঁধে বহন না করা এবং লং টাইম যারা জার্নি করছে তারা কিন্তু সার্ভাইকাল একটা কলার ইউজ করা এবং হচ্ছে যারা অনেকক্ষণ বাইক চালাচ্ছে বা সাইকেল চালাচ্ছে সেগুলোর থেকে একটু বিরত থাকা এবং একটানা বসে আমরা কাজ করছি অনেকক্ষণ, তার মধ্যে কিন্তু 10 থেকে 15 মিনিট আমাদেরকে একটু বিরতি নেওয়া, একটু ব্রেক নেওয়া, হ্যাঁ, বা ঘুমানোর সময় একটু পাতলা বালিশ ইউজ করা, যেন মেরুদণ্ডের পেশিগুলো সমতলভাবে থাকে।
হুম। বাহ! হুম।
এই জিনিসগুলি আমরা যদি একটু মেনটেন করি, পাশাপাশি যদি আমি বলেছি যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে অনেকের, তো এক মহিলাদের আরও বেশি, তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে যদি একটু সাপ্লিমেন্ট ক্যালসিয়াম, ভিটামিন ডি এটা একটু ইনটেক করা হয়, সবুজ শাকসবজি ফলমূল খাওয়া যায়, অনেকটাই মনে হয় এক্সারসাইজ করে এগুলি একটু মেনটেন করলে অনেকটাই ভালো থাকা সম্ভব।
হুম। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা শারমিন হোসেন আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আশা করি আবারও এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার সুযোগ পাবো।
ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
Thank you, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।